আমাদের মসজিদে কাতারের সুবিধার জন্য খুতবার মিম্বার মেহরাবের ভিতরে রাখতে চাই। কেউ বলেছেন মিম্বারের এক ধাপ মসজিদের কাতারের মধ্যে থাকা আবশ্যক, বিষয়টি জানতে চাই। এরকম কোনো শর্ত নেই। আসল কথা হলো খুতবা দেওয়ার সময় এমন ভাবে দাঁড়াবে যে মুসাল্লিরা যেন খতিবকে দেখতে পায়। এই আপনার এক ধাপ বাইরে থাকতে হবে, ভিতরে থাকবে, এই শর্ত নেই। আজকে অনেকগুলো জমেছে। একা নামাজ পড়ার সময় হঠাৎ মনে পড়লো জোহরের চার রাকাত ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে সূরা মিলানো হয় নাই, এখন মোট দশ রাকাত নামাজের ধারাবাহিক কিভাবে ঠিক করব? ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে সূরা মিলানো হয় নাই, এটা কি ফরজ না ওয়াজিব? দ্বিতীয় রাকাতে বা পয়লা রাকাতে সূরা মিলানো ওয়াজিব। ইচ্ছা করে ছাড়ে নাই, ভুলে সে চেষ্টা করবে, বাকি নামাজ সিরিয়াল মতো পড়বে। তো সিরিয়ালের কি হবে? শুধু সেজদা সোয়াটা করতে হবে। কিন্তু বড় জামাতে শরিয়াতে সেজদা সোয়া পাপ। ঈদের জামাতে তো তাকবীর নিয়ে অনেক সময় প্যাঁচ লাগে, মানুষ তো আর বুড়া হয়ে গেলে তো মনেই থাকে তাকবীর নিয়ে প্যাঁচ লাগে, তো দরকার নেই, সহযোগিতা করার দরকার নেই। বড় জামাতে এটা ঈদ হইতে পারে, জুমা হইতে পারে, সহসেজদা আল্লাহ মাফ করে দিছে, সবাই নামাজ হয়েছে। আপনি সহসেজদা করবেন, কয়েকতলাতে লোক আছে, কি ব্যাপার আমরা সালাম ফিরাইবো, আল্লাহ করলো কেন, এই একটা ঘ্যানজাম লেগে যাবে, মারামারিও লাগতে পারে। এই ঝামেলার কারণে শরীয়তে মাফ করে দিচ্ছে। বড় জামাতে সহসেজদা মাফ। হাদিসে আছে গীবতের কারণে নেকি ধ্বংস হয়ে যায়। ধ্বংস তো হয় না, ওই যার গীবত করলেন তার আমল নামায় চলে যায়, আপনার নেকিটা গীবত করে তাকে দিয়ে দিলেন, ধ্বংস হলো, আর একজন তার আমল নামায় চলে গেল। এ কারণে কি নফল নেকির পাশাপাশি ফরজ ও ওয়াজিব নেকিগুলো ধ্বংস হয়ে যায়? এটা তো শরীয়তে নির্দিষ্ট করে নাই, আপনার সামগ্রিক যে নেকিগুলো আছে ওই নেকিতে চলে যাবে। সেটা নফল নামাজটা হইতে পারে, ফরজ নামাজটাও হইতে পারে, কোনো নির্দিষ্ট নেই। কাজের ব্যস্ততার কারণে একা একা প্রথমে জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়ে নিলাম, পরে অবসর সময় চার ও দুই রাকাত সুন্নত নামাজ পড়লে নামাজ সহি হবে কিনা? যদি কাজের এরকম ঝামেলা হয় যে এই সুন্নত গুলো দেরি করা ছাড়া উপায় নেই, কঠিন ঝামেলা থাকে না, কোর্টে গেছে হাজিরা দিতে, যে কোনো মুহূর্তে ডাক পড়বে, কি করবে সে? ফরজটা পড়ে রেডি থাকবে, হয় না এরকম? ওইরকম মুহূর্তে এটা হবে, আমভাবে এভাবে এরকম করা যাবে না।
বারো তসবিহ জিকিরের পদ্ধতি, এটা তো আমি আমাল সুন্নাতে লিখছি, আমার কিতাব যে আমাল সুন্নাহ, তো বারো তসবিহ লিখে দিছি। না বুঝলে এখানে এসে বুঝেন, কিতাব নিয়ে আসেন। ইল্লাল্লাহ জিকির কি সুন্নাত? এটা চোদ্দশো বছর ধরে সমস্ত পীর মাশায়েখরা ইল্লাল্লাহ জিকির শিখাইছে। কারণ হাদিসেও ইল্লাল্লাহ আছে, গ্রামার হিসেবে কোনো সমস্যা নেই। বুখারী শরীফে হাদিস আছে ইল্লাল ইসকির। তাতে মক্কার নবীজি বললেন, মক্কার কোনো ঘাস কোনো গাছ কাটবা না। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ঘাস অনুমতি না দিলে আমরা বিপদে পড়বো, ওটা দিয়ে আমরা ঘর ছাই, জ্বালানি বানাই, কর্মকাররা লোহা গলায়, অনেক ই দেখেন, এইটা বাদ রাখলে ভালো হয়। তখন নবীজি বললেন ইল্লাল ইফতির। ইল্লাল্লাহ যেরকম, ইল্লাল ইসকির একই জিনিস। এর আগে একটা কথা থাকার দরকার, সেটা উল্লেখ করা হয়নি। না, আমি যা বলছি সবগুলোই কাটা নিষেধ থাকবে, তবে ইস্কিরটাকে বাদ দেওয়া হলো। চাচার একটা আবেদনের প্রেক্ষিতে নবীজি এটাকে বাদ দিয়ে দিলেন। বুখারী শরীফের হাদিসে ইল্লাল ইসকির, ইল্লাল ইসকির বলা যদি সহি হয় তাহলে ইল্লাল্লাহ বলা কি হবে? সহি হবে। যারা এই হাদিস জানে না এতে প্রশ্ন হয়, কামাল উদ্দিন জাফরির প্রশ্ন হয়, এই বুখারী হাদিস জানে না। আমার নাম দিয়েছে কামাল উদ্দিন, দিনের মধ্যে উনি কামেল হয়ে গেছে, দিনের মধ্যে জাহেল, আর নাম দিয়েছে দিনের মধ্যে কামেল। আমার বড় ভাইয়ের একসাথে দুটা ছেলে সন্তান হয়েছে, তাদের নামটা যদি আপনি রেখে দেন খুব ভালো হয়। তালহা জুবায়ের, একজনের নাম রাখেন তালহা, আরেকজনের নাম রাখেন জুবায়ের। এরা সব দুনিয়াতে জান্নাতে সুসংবাদ পেয়েছে। ভালো বা মন্দ স্বপ্ন দেখলে এর ব্যাখ্যা নেওয়া উচিত কিনা? স্বপ্ন তিন প্রকার। একটা হলো আপনি দিনে যা কল্পনা করবেন ওটা আবার স্বপ্ন দেখবেন, এর কোনো ব্যাখ্যা নেই। আর একটা আছে শয়তানে ভীতি প্রদর্শন করে, তোর মা মারা গেছে, এই হয়েছে সেই হয়েছে, তোরে পিস্তল দিয়ে গুলি করছে, এগুলো সব শয়তান ভয় দেখায় যাতে আপনি ভীত হয়ে ইবাদত বন্দিকে ছেড়ে দেন। কি নামাজ পড়, মা মারা গেছে, বুঝতে হবে এরকম যেটা মানুষ ঘাবড়ায় যায়, এই স্বপ্নগুলো ইবলিসের পক্ষ থেকে। হাদিসে আমরা যখন ঘুমাই আমাদের নাকের মধ্যে ইবলিস থাকে, ওই টাইমটা ইবলিস কোথায় থাকে? এই জন্য নাকে পানি দিতে হয়। ওখানে থেকে ব্রেনের মধ্যে ওই স্বপ্নগুলো দেখায় যে তোর পিস্তল দিয়ে গুলি করলো, তোর সাপে কামড় দিল, এগুলো দেখায়। তো বুঝবেন এটা কার থেকে? মিস্টার ইবলিস, মিস্টার ইবলিসের পক্ষ থেকে, বুঝছেন? আর যেগুলো সুসংবাদ আপনি দেখতেছেন কেমন যেন জান্নাতে চলে গেছেন, আরো কত কিছু নবীজিকে দেখলেন, ভালো ভালো স্বপ্ন যেগুলো, এইগুলো আল্লাহর পক্ষ থেকে।
তো অনেকটা আপনি বুঝতে পারবেন যে কোনটা কল্পনা করছেন সেটা যদি হয়ে থাকে তার কোনো ব্যাখ্যা নেই, আর যদি ভীতিকর হয়ে থাকে শয়তানের পক্ষ থেকে খালি একটা দোয়া পড়ে দিবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযিহি রুইয়া, আল্লাহ এই স্বপ্নের খারাপি থেকে আমাকে হেফাজত করো। আর কিচ্ছু যার তার কাছে বলার দরকার নেই, দোয়াটা পড়েন। আর যদি সুসংবাদ হয়, আল্লাহ আপনাকে আরো দিনদার বানাইতে দিতেছে। আরো এক হাদিস আছে, আল্লাহ তাআলা অনেক বান্দার জন্য জান্নাতে একটা পজিশন ঠিক করে রাখে, এই বান্দাকে এখানে নিব, কিন্তু তার আমল ওই পরিমাণ না, একটু অলস টাইপের। আল্লাহ তো সিদ্ধান্ত বদলাবে না, তখন তার উপরে কিছু বালা মুসিবত দেয়, তার উপরে, তার বিবির উপরে, তার ছেলে পেলের উপরে, তার মালের উপরে, তার গাড়ির উপরে কিছু বিপদ আপদ দেয়, দিয়ে ওকে ধৈর্য ধারণ করার তৌফিকও দেয়। সে আল্লাহর উপরে অসন্তুষ্ট হয় না, ওই সবরের সব দিয়ে তাকে ওখানে পৌঁছে দেয়। সে তো বুঝতেছে, সে উল্টা করতেছে, আল্লাহ আমি এত ডেলি নামাজে নামাজ পড়ি, এত কিছু করি, আর আমার গাড়িটা ভেঙে গেল। সে আল্লাহর উপর আপত্তি করতেছে, আমি নামাজ পড়ি, মাসে তিন দিন লাগাই, খানকায় যাই, আমার গাড়িটা ভেঙে গেল। আর বেটা কেন ভাঙছে? তোমার আরো উপরে নেওয়ার জন্য, তোমার ইবাদত কম। কথা বুঝছেন আমার? যদি কেউ এই নিয়ত করে যে আমার যদি সামর্থ্য থাকতো তবে অমুক মসজিদ মাদ্রাসা নির্মাণের পুরা খরচ দিতাম, তবে কি সে কবরে যাওয়ার পরেও নিয়তের কারণে সদকায়ে জারিয়ার নেকি পেতে থাকবে? হ্যাঁ পাবে। এই নিয়ত করার কারণে সব পাবে এবং সেই সব চলতে থাকবে। এই প্রসঙ্গে বলে রাখি, জামিয়া রহমানিয়ার লিল্লা ফান্ড চলতেছে, লিল্লা ফান্ড চলতেছে, আর দু চার মাস চলবে, কিন্তু জেনারেল তহবিল, সাধারণ তহবিল চলতেছে না। এটা গত মাস চলে গেল সফর মাস, এখন রবিউল আউয়াল, কোন শিক্ষক বেতন পায়নি, কোন শিক্ষক। অথচ এই জেনারেল তহবিলে এক মাসে লাগে পঁচিশ লক্ষ টাকা, সত্তর জন শিক্ষক, পঞ্চাশ জন কর্মচারী, কারেন্ট বিল আছে সাড়ে তিন লাখ টাকা কারেন্ট বিল। এই ফান্ডটা খালি। আপনারা মেহরবানি করে একটু দোয়াও করেন আল্লাহর কাছে, এবং নিজেরা এই ফান্ডে শরীক হন, এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি ধনী থাকে।